ভয়ে এক শহরের পুরনো ড্রেনে জন্ম নিল এক অদ্ভুত মশা। ওয়াও! মশাটি ক্রমে বড় হয়ে মানুষ আকারের চেয়েও বড় হয়ে উঠল। শহরের রাস্তা, ঘরবাড়ি সবকিছু ভেঙে যাচ্ছে। ভয়ঙ্কর কিন্তু কার্টুনিয়ান। যাকে ধরল তাকে মেরে ফেলল সেই বিশাল মশা। মানুষরা একত্রিত হয়ে ভাবছে কিভাবে তাকে আটকানো যায়। ড্রেনের পানি শুকালে সে ছোট হয়ে যাবে, বললেন বুড়ো বিজ্ঞানী। রাতের অন্ধকারে সবাই ড্রেন পরিষ্কার করতে লাগল। ধীরে ধীরে মশা ছোট হয়ে যাচ্ছিল, মানুষ অবাক। শেষ পর্যন্ত মশা আবার সাধারণ মশা হয়েই রইল। শহর শান্ত, মানুষ হাসছে, জীবন ফিরল আগের মতো।